ডক্টর ইউনূস সহ 17 জন বিশিষ্ট সরকার গঠনের পরপরই 2 দিনের জন্য গ্রামীণ ফোন একটি অফার দিল। শুক্র এবং শনিবার আপনারা 2 দিন গ্রামীণ ফোন আনলিমিটেড ইন্টারনেট সার্ভিস ব্যবহার করতে পারবেন। আর এই খবর সবার কাছে পৌঁছে যাওয়া মাত্র শুরু হয়ে যায় ইন্টারনেট ব্যবহারের হিড়িক। সবাই কাজবাজ ফেলে শুরু করে ফ্রি ইন্টারনেট সার্ভিস গ্রহণ। এতে আজকে শুক্রবার দেখা যাচ্ছে নেটে অনেক সমস্যা, অনেক জায়গায় ঠিকমতো নেটওয়ার্কিং, কলিং নেটওয়ার্কিংও পাওয়া যাচ্ছে না। এক তথ্যে জানা গেছে, যারা জীবনেও ইন্টারনেট ব্যবহার করে নাই, এই সুযোগের কথা শুনে তারাও ইন্টারনেট ব্যবহারের আওতায় চলে এসেছে। এটা গ্রামীণ ফোনের একটা বিজনেস পলিসি। তাহলে কি গ্রামীণ ফোন ব্রিটিশ সরকারের মতো বাঙালিকে ফ্রিতে চা খাওয়ানো শিখাচ্ছে? ফ্রি ইন্টারনেটের কারণে যারা সবসময় ইন্টারনেটের উপরে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমের উপরে নির্ভরশীল, তারা আজকে চরম ভোগান্তি পোহাচ্ছে।